সকলকে ঈদ মুবারক। যারা আমরা ফার্মি খামারি, অনেকে বলে থাকেন ফার্মি ঠিকমতো ডিম দিতেছে কিনা। আমি বলবো আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকলে অবশ্যই ডিম দিবে। আমার এগুলোর বয়স হচ্ছে 5 মাস শেষ হয়ে 6 মাস রানিং। এগুলো 60%-এর মতো পার্সেন্টেজ চলে আসছে অলরেডি। আমি একদম মাটির ফ্লোরে ফ্লোরিং করে রাখি। যারা খাঁচায় পালন করবেন তারা আর ভালো রেজাল্ট পাবেন আশা করি। আর এখানে দেখতে পারতেছেন সবগুলো ফিমেল, আমি একটা মেল রাখছি শুধুমাত্র। ডিমের পার্সেন্টেজ আশা করা যায় 15 থেকে 20 দিনের মধ্যে আমি ফুল প্রোডাকশন পাবো। যারা ফার্মি মুরগি পালন করে থাকেন তারা যদি মুরগি সবসময় সুস্থ রাখতে পারেন ইনশাল্লাহ ডিমের পার্সেন্টেজ 6 মাস থেকে আপনি ফুল প্রোডাকশনে পেয়ে যাবেন। আর যারা বাচ্চা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এখন আছে 1 মাস, 4.5 মাস এবং 3 মাস বয়সী রেস। নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কল দিতে পারেন। ধন্যবাদ।